আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিউটেক আনলিমিটেড এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ইতিপূর্বে blogger post S E O Bangla tutorial part five video ইউটিউবে আপলোড করা হয়েছে। আমাদের আজকের বিষয় হচ্ছে থাম্বনেলিং। একটা পোস্টের জন্য যে থাম্বনেলিং বানাতে হয় সেই থাম্বনেলিংটা বানাবেন কিভাবে আমি যদি একটু দেখাই। আমি একটু সার্চ দিই এখানে I T H U B E dot com, আপনি এভাবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। এটা আমার নিজস্ব সাইট আর কি, এই সাইটে আমি কাজ করি। আমার কি কি পোস্ট আছে, কি ধরনের পোস্টগুলো করে থাকি আমি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই যে IT hub browser, আমি একটু দেখাই থাম্বনেলটা কি। তো তো এটা দেখার আগে, মূল আলোচনায় যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন। তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে থাম্বনেলটা কি, এই যে দেখেন একটা পোস্ট, শিশুর কান পড়ার রোগ, শিশুর কাম, সরি এটা কাম হয়ে গেছে, কান পাকা রোগের ঘরোয়া চিকিৎসা, এটাকে আমার কারেকশন করা লাগবে। তো এই যে একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলটাই হচ্ছে আসলে এই ইমেজটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইমেজ। আমি যদি এই পোস্টটাকে একটু ওপেন করি তাহলে দেখতে পাবেন যে আসলে কেমন দেখায়। পোস্টটাতে একটু ওপেন করে দেখাই আপনাদের আমি, যদি ভিডিওটা একটু লম্বা হবে, তারপরে আমি ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করছি যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। লোডিং হচ্ছে। যদি অন্য একটা পোস্ট ওপেন করি, এলে সম্পূর্ণটাই আমার লেখা, আপনারা ওয়েবসাইটে দেখবেন, রিসার্চ করবেন কি প্রসঙ্গ লেখা আছে, কি প্রসঙ্গ যেতে পারে বা কিভাবে লিখতে হয়। এই যে দেখেন এটা আমার টাইটেল এবং এটা আমার এই এটা হচ্ছে ইমেজ। এই ইমেজটাই তৈরি করবো আজকে আমরা, যে কিভাবে তৈরি করতে হবে এবং ইমেজ Tag Tag দিতে হয় কিভাবে সেগুলো দিব আমরা এখানে, আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো আমি আবার চলে আসলাম ব্লগার পোস্টে চলে আসলাম। তো যেহেতু আমাদের আজকে বিষয় হচ্ছে কি যে থাম্বনেল তৈরি করব কিভাবে, তা আমরা থাম্বনেল তৈরি করার জন্য আমাদের চলে যেতে হবে ক্যানভা ডট কম। আপনারা যে আমি ক্যানভা ডট কম এখানে এই করে রেখেছি, ক্যানভা ডট কমে চলে আসবেন। ক্যানভা ডট কমে আসার পর এরকম অসংখ্য ফ্রি টেমপ্লেট পেয়ে যাবেন। এখানে আপনি লিখবেন, সার্চ বারে লিখবেন ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল লিখলে আপনারা পেয়ে যাবেন, ফ্রি টেমপ্লেট পেয়ে যাবেন। তো যেহেতু আমার ই করা আছে আমি আর করছি না, তাহলে আপনারা এখান থেকে আপনারা টেমপ্লেটগুলো তৈরি করে নেবেন আপনার মনের মতো করে। আমি সাপোজ একটা ফ্রেশ ই দিয়ে দেখাই কীভাবে করবেন আপনারা। সাপোজ আমি একটা দেখাই কি দিয়ে, আমি এই পোস্টটা দিয়ে দেখাচ্ছি আপনারা তৈরিটা করবেন কিভাবে। যদিও ভিডিওটা একটু লম্বা হবে, একটু লোডিং হচ্ছে, কারেন্ট সরি নেটওয়ার্কে একটু স্লো কাজ করছে আজকে, দুঃখিত, এখনো লোডিং হচ্ছে। আমি এই মেনুগুলো যেহেতু প্রয়োজন নাই এখান থেকে কেটে দিচ্ছি। তো আমার এখানে একটু নেট স্লো হওয়ার কারণে আমি দুঃখিত আবারও। তো যাই হোক, এভাবে আপনারা একটা টেমপ্লেট তৈরি করে নেবেন। আমি আমি আমার এই পোস্টের জন্য একটা টেমপ্লেট তৈরি করে রাখছি অবশ্যই। তো এই টেমপ্লেটটাকে কিভাবে আপনারা চেক করবেন যে আসলে টেমপ্লেটটা কপিরাইটের মধ্যে পড়বে কিনা বা পড়ছে কিনা, তা আপনারা একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। গুগলে লিখবেন টেনি ডট কম। তো টেনি ডট কম আমি এখানে ই করে রাখছি, ব্যবহার করে রাখছি আমার সুবিধার্থে, আমি কাজ করি যেহেতু, তো আমি করে রাখছি। তো আপনারা এখানে টেনি ডট কম লিখলেই আপনারা চলে আসবে টেনি ডট কম। এখান থেকে আপনার খুব সহজে পেয়ে যাবেন। যদি আপনার ইমেজটা কোনো কপিরাইটের আন্ডারে পড়ে থাকে বা কোনো কপিরাইট হয়ে থাকে, তাহলে আপনাকে সার্চ রেজাল্টে দেখিয়ে যে না, এটা আপনাকে নেওয়া চলবে না বা এটা আপনার ব্যবহার করা চলবে না। তো আর যদি আপনার জিরো দেখাই যে না, এখানে আপনার মতো ইমেজ আর কোথাও পাই নাই, গুগলে পাই নাই, তাহলে আপনি সেই ইমেজটাকে আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তা আমি ডাউনলোড করে রাখছি, যেহেতু আমি এখানে আবার চলে যাই, যে আমি এখানে আমার এই পোস্টটার জন্য করে রেখেছি, সিলেক্ট করে ওপেন করবেন। করার পরে উনি অটোমেটিক নিয়ে খুঁজতে লাগবে। দেখেন জিরো ম্যাচ করেছে, অর্থাৎ উনি বলতেছে যে আমার এই প্রসঙ্গে কোনো ইমেজ পাই নাই। তা আমি এটাকে অনায়াসে ই করতে পারি। দেখেন টেনি সার্চ ওভার ছেষট্টি point four billion image but did not find any match for your search image. আপনি চিন্তা করেছেন ছেষট্টি পয়েন্ট ফোর বিলিয়ন ইমেজগুলো সার্চ করেছে উনি এই কয়েক সেকেন্ডের মধ্যেই। তো আসলে সেখানে ই করে পায়নি, যেহেতু আমার নিজস্ব তৈরি করা, তো এটা আজীবন পাবেও না। তো আপনারা এইভাবে তৈরি করে নেবেন। করার পরে আপনারা এটাকে কিভাবে, আপনি তো সার্চ করলেন, আমাদের আরও কি আছে যে আমরা থাম্বনেইল তৈরি করেছি, থাম্বনেইল ট্যাগটা কিভাবে দেবো। আপনার ট্যাগ দেওয়ার জন্য আপনারা এইখান থেকে চলে যাবেন, বের হয়ে চলে যাবেন, যে আপনার যে ট্যাগটা আপনারা সার্চ করে পেয়েছেন সে ট্যাগগুলোকে আপনারা কিভাবে দিবেন। তো এর জন্য আমি যে ট্যাগটা ইমেজটা নিয়ে চলে আসবো, আমাদের ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমরা ডেস্কটপে নিয়ে চলে আসবো। এখান থেকে আমরা কাট করে নিয়ে ডেস্কটপে নিয়ে চলে যাব, এখানে একটা পেস্ট করে দেবো। তা আমাদের মূলত এই ইমেজটাকে নিয়ে কাজ করব। তো আমাদের যে ইটা আছে, ট্যাগগুলো আছে, সে ট্যাগগুলো দিয়ে আমরা এখান থেকে কি করব। তা আমরা প্রথমত আপনার টাইটেলটা কপি করব। কপি করার পর আমরা চলে যাব আবার এখানে, দিয়ে রাইট বাটন চাপ দিয়ে রিনামে যাব। এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করে দেবো। কন্ট্রোল পেস্ট করে দিলে আমাদের এই টাইটেলটা নিয়ে নেবে। আবার আমরা ওর উপর রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে ক্লিক করব। প্রপার্টিজে ক্লিক করে ডিটেলসে ক্লিক করবো। আবার এটা রাইট বাটন ক্লিক করে আমরা কন্ট্রোল ভি দিয়ে টাইটেলটাকে এবং সাবজেক্ট এবং টাইটেলের জায়গায় পেস্ট করে দেবো। স্টার মার্কগুলোকে আপনারা ফুল করে দেবেন। তো এখানে ট্যাগ, এই যে ট্যাগ, আমরা যে ট্যাগটা সার্চ করে রেখেছি, আমরা এই ট্যাগটা আমরা এইখান থেকে যা আছে সবগুলোকে কপি করে নিয়ে আমরা সেখানে পেস্ট করে দেবো। এখান থেকে কপি করে নিয়ে আবার আমরা এখানে পেস্ট করে দেবো ট্যাগের জায়গায় এবং কমেন্টের জায়গায়, দুই জায়গায় করে দিয়ে আমরা এখানে অ্যাপ্লাই দিয়ে ওকে করে দেবো। এখানে আমাদের ই করে গেলে এখানে আমরা দেখবো যে শো করছে কিনা। যদি আমাদের শো না করে তাহলে বুঝবো যে আমাদের ত্রুটি রয়েছে। তাই এখানে আমি কয়েকবার রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর আমরা এখানে মাউসটা রাখলে দেখেন এখানে আমাদের ট্যাগ দেখাচ্ছে, টাইটেল দেখাচ্ছে, ট্যাগ দেখাচ্ছে, রেটিংটাও ফাইভ দেখাচ্ছে, সাইজটা তো আছে আমরা ক্যানভা থেকে নিয়েছি, টাইটেলও দেখাচ্ছে। অতএব আমাদের যথাযথভাবে আমরা ট্যাগটাকে এসইও করতে পেরেছি, image tag image tag S E O করতে পেরেছি। আমাদের এখান থেকে কি ছিল যে আমাদের থাম্বনেইল তৈরি করব, তো আমি নেট স্পিডের জন্য দেখাতে পারিনি, আপনারা তৈরি করে নেবেন, আর নাহলে অন্য একটা ভিডিওতে আমি দেখাই দেবো। থাম্বনেইল ট্যাগ কীভাবে দেয় সেটাও দিলাম, ইমেজ চেক করতে হয় সেটাও আমি করেছি। তো আজকে যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, অন্য একটা ভিডিওতে আমি আবার কিভাবে রিড মোড অপশন যোগ করব, তারপর ইমেজ পোস্ট করব কিভাবে আমরা ওয়েবসাইটে, সেই ইমেজটা দেখাবো অন্য একটা ভিডিওতে। তো সেই প্রত্যাশা আপনারা ভালো থাকবেন। এবং আবারও বলছি, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পরবর্তী ভিডিও তো আপনি পাবেন না, কারণ নোটিফিকেশন আপনি যাবেন না, পাবেন না। তো অতএব সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখেন। আর আপনারা এসইও করে বা যথাযথভাবে ব্লগারে পোস্ট লিখে যথেষ্ট ইনকাম করতে পারবেন। এখন আমাদের বাংলাদেশে অহরহ অনেক ছেলে মেয়ে কিন্তু পোস্ট লিখে, আর্টিকেল লিখে ইনকাম করছে। তা আপনারা চাইলে আপনারাই করতে পারবেন। আমি আমার ভিডিওগুলো দেখে দেখে আপনারা করতে পারবেন। আমার ইউটিউবের নাম হচ্ছে নিউটেক আনলিমিটেড, যেহেতু আমি প্রথমেই বলেছি। আপনারা এখানে যে প্লে লিস্টে পেয়ে যাবেন ব্লগার পোস্ট এসইওর ই পেয়ে যাবেন। তো আজকে এই প্রত্যাশা, আজকের মতো এই প্রত্যাশা, ভালো থাকবেন সবাই। অন্য একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।